হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় চান টান করা হয়ে গেছে আমার, আর এইদিকে অন্বেষা মনীষা বসে আছে মুখ টুক ধুয়ে, আর আমি এই টিফিন খাওয়ার জন্য আলু ভাজছি। আলু ভাজা হয়ে গেছে আর সবাইকে টিফিন করা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম পড়েছে, খুব গরম লাগছে। আর এইদিকে দিদি কাঠে ভাত বসিয়ে দিয়েছে, আর এইদিকে আমি সবজিগুলো আগে করে নিই, উচ্ছে ভাজছি। আর বাজারে গিয়েছিলো দিদির ছেলে, তো ওইখান থেকে মাটন এনেছে। আর অনুমনের জন্য তাল নিয়ে এসে খাওয়ার জন্য, কেন আমাদের ওইখানে তো এতটা সেরকম তাল পাওয়া যায় না, আর এখানে পাওয়া যায় গ্রাম সাইড, সেই জন্য ও নিয়ে এসেছে, কিনে নিয়ে এসেছে। আজকে দেখাই। হ্যালো বন্ধুরা, আজকে দারুণ এই স্পেশাল রেসিপি হতে চলেছে, আর তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো অন্বেষা মাংস খায় না, মাটন খায় না, ও চিকেনও খায় না, সেই জন্যে ওর জন্য একটা মাছ আনা হয়েছে। এই তো কত বড় দেখো মাছটা, এক পিসে নিয়ে এসছে। আর এই মাছটা আমি ভেজে নিই, তারপর মাটন রান্না করবো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। মাছটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই, তারপরে মাটনটা করবো। আর লাস্টে অন্বেষার জন্য সর্ষে দিয়ে মাছটা করে দেবো, কেন ও মাটন খায় না। জন্য আমি এই যে ইয়েটা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে মাটন আছে, মাটন এক কিলো মাটন নিয়ে এসেছে, তো এটা এর মধ্যে দিয়ে দেবো, একটু ধুয়ে নিই ভালো করে। কড়াই আমি মাটনটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নেবো। আগে একটু ভালো করে কষে নিই, জল জল বেরোয় তো জলটা একটু ইয়ে হয়ে যাক, শুকিয়ে যাক, তারপর মশলা দিয়ে ভালো করে কষবো, তখন তোমাদেরকে দেখাবো। দিয়েছি অন্বেষার জন্য মাছটা করে নিই, আর এদিকে মাংসটা কষবো। দুদিকে চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন শাক ভাজবো, আলু সেদ্ধ করবো। মশলা দিয়ে ভালো করে আমি কষছি মাংসটা, আর এদিকে মাছটা হয়ে এসছে, মাছটা এবার নামাবো, ওইটা হয়ে গেছে। আর এদিকে মাংসটা ভালো করে কষে এবার জল দিয়ে দেবো, অনেকক্ষণ ধরে কষলাম। এখানে রসুন আর এইদিকে লঙ্কা দিয়ে দিয়েছে, আর দিদি শাকটা ধুয়ে এনে দিয়েছে, শাকটা আমি করে নিই। এখন আলু সেদ্ধ করবো, এই যে আলু রাখা আছে। শাকটা দিয়ে দিলাম কড়াইয়ে, এবার ভেজে নেবো। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। আর কী কী রান্না করেছি দেখো, এখানে করেছি আলু সেদ্ধ, আর এদিকে শাক ভাজা, আর এটা আছে মাটন। আর অন্বেষা মাটন খায় না, চিকেনও খায় না, সেই জন্য ওর জন্য মাছ নিয়ে এসেছিলো। মাছটা তোমাদেরকে দেখিয়েছি, এই মাছ সর্ষে দিয়ে করে দিয়েছি। আর এদিকে আছে উচ্ছে আলু ভাজা, আর এই ভাত। আজকে এই রান্না করেছি। আর আমার রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
রান্না টান্না করে আমি আবার একটু রেস্ট নিই। আমি কত ঘেমে গেছি, রান্না টান্না করছিলাম, প্রচণ্ড ঘেমে গেছি। এবার আমি একটু বসবো, তারপর চান টান করে তারপরে খাবো। হ্যালো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।